বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Samiya's রেসিপিতে আমি আবারও চলে আসলাম আরেকটা মজাদার রেসিপি নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজকে আমি আটা দিয়ে নর্মাল সিলভারের হাঁড়িতে গ্যাসের চুলায় একটা মিষ্টি পাউরুটি বানিয়েছি। তো আশা করছি রেসিপিটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। যাদের কাছে রেসিপি ভালো লাগবে তারা অবশ্যই পেজ ফলো করে আমার পাশে থাকেন। বিকেলে চায়ের সাথে কিংবা বাচ্চাদের টিফিনে এটা একটা চমৎকার রেসিপি, তো আপনারা অবশ্যই ট্রাই করবেন। প্রথমে আমি নিয়ে নিলাম এখানে কুসুম গরম দুধ। এখানে আমি এক কাপ কুসুম গরম দুধ নিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে আমি চার টেবিল চামচ চিনি আর দিয়ে দেবো এখানে এক চামচ ইস্ট। তারপর সবগুলো উপকরণ আমি চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে আটা। আজকে আমি আটা দিয়ে এই পাউরুটিটা বানিয়ে আপনাদের দেখাবো। তো এখন দিয়ে দিচ্ছি আমি এখানে এক কাপ আটা। তারপর চামচ দিয়ে নেড়ে চেড়ে আমি এটা দুধের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি হাত দিয়ে এই ডোটা মেখে নেব। এখানে আমি দেড় কাপ আটা নিয়েছি। তো এই পর্যায়ে ডোটা রেডি হয়ে গিয়েছে। তো এখন দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ সয়াবিন তেল। তারপর হাত দিয়ে আমি আরও চার পাঁচ মিনিট মথে নেব। এখন আমার আটার ডোটা রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি এটা রেস্টে রেখে দেব। তো একটা ডাকনা দিয়ে ডেকে আমি এটা এক ঘন্টা রেস্টে রেখে দেব। তো এক ঘন্টা পর আমি আবারও চলে আসলাম। এই পর্যায়ে আটার ডোটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি এটাকে আবারও চার পাঁচ মিনিট হাত দিয়ে ভালো করে মথে নেব। একটা সফট do বানিয়ে নেব। আটা দিয়ে এই পাউরুটি বানানোর রেসিপিটা খুবই সহজ আর অল্প সময় এবং ঘরোয়া উপকরণে এই মজাদার রেসিপিটা বানানো যায়। তো দেখেই বুঝতে পারছেন যে আমি হাত দিয়ে ভালো করে ডলে একটা সফট do বানিয়ে নিচ্ছি। এখন আমি একটা নাইফ দিয়ে এই ডোটাকে চার ভাগে ভাগ করে নেব। আজকে আমি এখানে চারটা পাউরুটি বানাবো। তো এই পাউরুটি রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। এটা খুবই সুস্বাদু আর অল্প সময়ে তৈরি করা যায়। তো প্রথমে আমি একটা রুটি বেলে নেব। তা রুটির মধ্যে সামান্য আটা দিয়ে আমি এই রুটিটা বেলে নিচ্ছি। তো এখন রুটিটা খুব সুন্দরভাবে বেলা হয়ে গিয়েছে। তো আমি এটা খুব বেশি বাড়ি করিনি। তো এখন আমি দিয়ে দিচ্ছি এখানে কিছু ড্রাই ফ্রুট। তো এখানে আমি নিয়েছি বাদাম কুচি, কিশমিশ আর খেজুর, আর দিয়েছি গুঁড়ো দুধ আর চিনি। তারপর সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এখন আমি এই রুটির মধ্যে এই ড্রাই ফ্রুটগুলো ছড়িয়ে দেব। তারপর হাত দিয়ে চেপে চেপে একটু সেট করে নিচ্ছি। তো এখন প্রথমে এই এক পাশটা একটু টেনে চেপে নিচ্ছি। তারপর আমি এটাকে একটা রোল বানিয়ে নেব। তা আমি কিভাবে এই কাজটা করে নিচ্ছি তা বেশি বলে বোঝানোর কিছুই নেই, তো আপনারা দেখেই বুঝতে পারছেন। তারপর আমি এই একটা সাইড ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটা শেপ দিয়ে নিচ্ছি। তো আজকে আমি এখানে দুই রকমের মিষ্টি পাউরুটি বানাবো। তো প্রথম একটা বানানো হয়ে গিয়েছে, তারপর আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমবারের মতোই আমি এই রুটির গায়ে ড্রাই ফ্রুটটা ছড়িয়ে দিয়েছি, তারপর চেপে চেপে সেট করে নিয়েছি। তো এখন আবারও হাত দিয়ে এটাকে মুড়িয়ে একটা রাউন্ড শেপ করে নেব। তারপর আমি আরেকটা ডিজাইন করে নিচ্ছি। তো এখন আমি একটা নাইফ দিয়ে মাঝামাঝি কেটে অর্ধেক করে নেব। তারপর আমি এটার হাত দিয়ে একটু চেপে সেট করে নিচ্ছি। তো প্রথমটাকে একটু আমি উল্টো করে নেব, তারপরের গায়ে সামান্য পানি লাগিয়ে নেব। তো পানি লাগিয়ে আমি দুটাকে একসাথে সেট করে নিচ্ছি। তো এখন আমি আবারও প্রথমবারের মতোই এটাকে একটা শেপ দিয়ে নিচ্ছি। তো প্রথমে এক পাশ এভাবে হাত দিয়ে গোল করে টেনে নেব, তারপর অপর পাশটাও একইভাবে গোল করে টেনে নিচ্ছি, আর এই পিছনটা ভিতরের দিকে ভালো করে মুড়ে দিচ্ছি। তো একইভাবে আমি সবগুলা মিষ্টি পাউরুটি বানিয়ে নিয়েছি। তো এখন আবারও আমি একটা রেস্টে রেখে দেবো আধা ঘন্টা। তো আধা ঘন্টা পর আমি চলে এসেছি। তো এখন আমি এখানে সামান্য দুধ আর একটা ডিমের কুসুম নিয়েছি, তো এটার গায়ে লাগিয়ে নেব। তো ডিমটা ব্রাশ করা হয়ে গিয়েছে। তো এখন আমি চুলাতে চলে যাব। এখন চুলাতে একটা প্যান বসিয়ে আমি এটাকে পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছি। তো এখন আমি এই পাউরুটির থালাটা বসিয়ে দেব। তারপর ঢাকনা দিয়ে ডেকে প্রথমে আমি হাই হিটে পাঁচ মিনিট বেক করে নেব। তারপর মিডিয়াম টু লো হিটে রেখে আমি এটাকে পঁচিশ থেকে তিরিশ মিনিট কুক করে নিচ্ছি। তো এখন ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। তো এই পর্যায়ে ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে আমার এই পাউরুটিটা রেডি হয়ে গিয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তেমনই অসাধারণ। তা আপনারা অবশ্যই এই রেসিপিটা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। এখন একটা পাউরুটি আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি যে পাউরুটিটা কত সফট হয়েছে, পিছনটা একটু লেগে যায়নি। তা আবারও চলে আসবো অন্য কোনো রেসিপিতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিও দেখার জন্য আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ।